নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S ব্লগে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন এই আশা নিয়ে আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক স্বাগত। তা চলে এসেছি প্রকৃতির আজকে সুন্দর রোদ ঝলমলে আকাশ, দেখুন কি ভালো লাগছে না? আমরা প্রকৃতির কাছে সেই জালে আটকে যাওয়া পাখির মতো ডানা ঝাপটাতে থাকি। প্রচণ্ড রোদের সময় আমরা হাহাকার করি, বৃষ্টি পড়লেও সেই তাতেও বিরক্ত হই। অতিরিক্ত কোনো কিছুটাই আমাদের মানুষের পোষায় না, কি বলুন বন্ধুরা? সত্যি করে প্রচণ্ড গরম হলে বলি বাবরে বাবরে কী গরম, একটু জল হলে ভালো হয়। অতিরিক্ত জল হলে বলি বাবরে বাবরে এবার রোদ উঠলে ভালো হয়। কোনটা যে আমরা চাই এই বিশ্ব সংসারে, সত্যি সেটা আমরা সত্যি নিজেদের কাছে নিজেরাই বুঝতে পারি না। তাই প্রকৃতিও ভেবে পায় না আমাদের সে কি দেবে আর কি দেবে না। তো চলুন, যেসব বন্ধুরা আমার ভিডিও ওয়াচ করেছেন তাদের কথাগুলো একটু বলি। শম্পা, তুমিও প্রায় দিনই আমার ভিডিও দেখছো। শম্পা ভ্যারাইটি স্টোর থেকে শম্পা লিখেছো, খুব ভালো লেগেছে ভিডিওটা, ভীষণ ভালো লেগেছে, তুমি খুব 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 ভালো থেকো। রায়, তুমি লিখেছো নার্সারিটা সত্যি ভীষণ সুন্দর, আর আমার যেতেও খুব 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 ভালো লাগে। বাবি বাড়িতে থাকলেই আমি আর বাবি চলে যাই ওই নার্সারিতে কিছু গাছ কিনে আনা। নার্সারিতে যেতে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, জানেন তো, জানো তো কেন বলো তো? চারিদিকে সবুজে সবুজ, ফুলে ফুল, কতই না জানি ভালো লাগে। কিন্তু আমি যেতে পারলাম না, প্রচণ্ড পুকুরের মতো জল জমে গিয়েছিল নার্সারিতে, তাই জন্য। দেবনাথ, তুমি আমার ভিডিও দেখে লিখেছো রান্নাগুলো খুব ভালো লাগলো, ভিডিওটা তোমার খুব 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 ভালো লেগেছে। যাই হোক, আজকে একটা মাছের আমি ঝাল বানাবো, সর্ষে বা আদা বাটা কোনো কিছুই দেবো না, আজকে গুঁড়ো মশলা দিয়ে একটু মাছটা ঝাল করে নেব। প্রত্যেক দিন একঘেয়েমি মশলা থেকে বেরিয়ে এসে যদি এরম একটু করা যায়, কোনো দিন একটু লঙ্কা ছিঁড়ে হলুদ ঝোল, কোনো দিন একটু এই মানে ঘরের ঘরোয়া মশলা দিয়ে খেতে ভালো লাগে মাঝে মাঝে। তো চলুন, আমি মশলাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফালা ফালা করে দিয়ে দিয়েছি, আর এবার একটু নুন দিয়ে দিলাম। এবার ধিমে আছে হতে থাকুক মাছের ঝালটা। রূপে প্রকৃতি, আমি চ্যানেলের নামটা তোমার ঠিক বললাম কি না তুমি অবশ্যই আমাকে ফেসবুকে একটু জানিয়ে দিও বা মেসেঞ্জারে জানিয়ে দিও তোমার চ্যানেলের নামটা ঠিক বললাম কি না। তো যাই হোক, তুমিও লিখেছো রান্নাবান্না খুব ভালো লাগলো দিদিভাই, ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই। তুমি এমনিতেই আমাকে দিদিভাই বলো, তাই তুমি আমার বোনও। তো তোমার কাছেও দেখলাম তোমাদের অনেক আম হয়, তোমার কাকুমণি নিয়ে এসে দিয়েছে। আমার বাবাদের কাছেও অনেক আম হয়েছে, আমাকে বাবা দিয়ে গেছে, কিন্তু আমার বাড়িতেও আম গাছ আছে জানো তো, কিন্তু আম আমি পাই না। নিম্ন মধ্যবিত্ত ঘরের বাড়িরই বলুন আর ঘরেরই বলুন, নিম্ন মধ্যবিত্ত বাপের বাড়ির মেয়ে আমি, নিম্ন মধ্যবিত্ত ঘরের বধূ আমি। তার সংস্কারী মন আমার, মাঝে মাঝেতে খুঁতখুঁতানি কুসংস্কার মনে জাগেই, যতই দু হাজার পঁচিশে এই ইন্টারনেটের যুগে আমরা থাকি না কেন, সেই আগেকার মানুষই তো। তো যাই হোক বন্ধুরা, আজকে বাবি বেরোনোর সময় হঠাৎ করেই আমার হাত থেকে এই অঘটনটা হয়ে গেল, সেটা আপনাদের দেখাই। মনটা একটু খুঁতখুঁত করে বই কি, কী বলুন আপনাদের করে না? মানুষ বেরোনোর সময় যদি এইরকম একটু অঘটন ঘটে যায়।
বাবি লাঞ্চ একদম প্যাক করে দিয়েছিলাম, সকালেই দেখালাম। পটল দিয়ে কুমড়ো দিয়ে একটু সুন্দর করে তরকারি করেছিলাম একটু কালো জিরে দিয়ে। তো লাঞ্চটা প্যাক করে ওর ব্যাগে প্রতিনিয়ত যেমন দিয়ে আজকেও দিয়েছিলাম। হঠাৎ করেই ব্যাগটা হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে সব ভেঙে চুরমার হয়ে গেল। বাবির কন্টেনারটাও নষ্ট হয়ে গেল। মনটা খুব খুঁতখুত করছে যেন বাড়ি থেকে মানুষরা বেরোনোর সময় যদি এইরকম হয়, মন টন সত্যি আমাদের খুবই খারাপ লাগে, কী বলবো। আর বাদ বাকি কাঁচ এখানে ছড়িয়ে গিয়েছিলো, মুছে নিয়েছি, তুলে ফেলেও দিয়েছি। তো এইটুকুই আছে, এটা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কালকে পৌরসভার লোক এলে তার দিয়ে দিতে হবে, নাহলে কোথায় ফেলবো, কার পায়েটায় ফুটবে। তাই আমার যেটুকু তাই আমার যেটুকু তরকারি ছিল সেটুকু আবার নতুন করে বাবিকে দিতে হলো। বাবি সেই ট্রেনটা আর পা পেলো না, পরের ট্রেনে গেল। তো যাই হোক, কাজের জায়গায় তো মানুষকে কথা শুনতেই হয়, বাড়ি ঘর সর্বত্রই সব জায়গাতেই মানুষকে কথা শুনতে হয়। মেয়েটাকেও হয়তো আজকে আমার জন্য কথা শুনতে হয়, মনটা খুবই খারাপ হয়ে গেল আজকের দিনে। তো চলুন বন্ধুরা, আবার নতুন করে রান্না চাপিয়েছি। একটু সাচি কুমড়োর খোসা দিয়ে উচ্ছে দিয়ে ভেজে নিচ্ছি, একটু আলু ভাতে আর একটু মাছের ঝাল, এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ। ভগবান যেদিন যেমন যাকে যা মা পায় সেই দিয়েই অন্ন গ্রহণ করতে হয়। আলু সিদ্ধ করে নেওয়ার পর যে গরম জলটা ছিল সেটা ফেলে দিলাম না বন্ধুরা, একটু সার্ফ দিয়ে দিলাম, বাটিতে ঢেলে নিয়েছিলাম। আর কিচেন ডাস্টারগুলো দিয়ে নিলাম এই গরম জলে একটু ভালো করে। বেশ কুসুম গরম জল আছে, এটা ভালো করে একটু রগড়ে রগড়ে নিয়ে, এগুলো কড়াই মোছাগুলো বড্ডই আমাদের নোংরা হয়ে যায়, দেখাতে খারাপই লাগে কিন্তু না দেখালেও তো নয়। এগুলো এইভাবেই করে নিলাম, জলটা আর নতুন করে গরম করতে হলো না। তো চলুন বন্ধুরা, আরও কয়েকজন বন্ধুর নাম বলি। তো রুমিপাল নাইস ব্লগ লিখেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার ভিডিও আমার ভীষণই ভালো লাগে, প্রত্যেক দিনই প্রায় ওয়াচ করি। তো আর তাই সঙ্গে মিঠু দত্ত রায়, মিঠু আবার এক মিঠু আমার বন্ধু হয়ে গেছে, মিঠু দত্ত রায় লিখেছো, খুব ভালো লাগলো ব্লগটা। তো তোমার ভিডিওতেও আমার এখনও যাওয়া হয়নি, ইউটিউবের রুলস অনুযায়ী আমি একদিন পর আমি অবশ্যই যাব, তোমার ভিডিও দেখব, ওয়াচ করব, লাইক কমেন্ট করে দেবো। তুমিও খুব খুব ভালো থেকো, পাশে নিয়ে এগিয়ে যাই চলো আমরা সকলে মিলে, কি বলো বন্ধু? খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, সবাই তো যে যার মতো অফিস তো চলেই গেছে সকালবেলায়, বাড়ি এখন ফাঁকা। আজকে বাবাও চলে গেছে, বাবা চলে যাওয়াটা দেখানো হলো না। তো যাই হোক, বাবা চলে গেলে বাবা চার দিন পাঁচ দিন ছিল, তো জলের জন্যই আটকে ছিল। ওই যে বললাম না, মেয়ের বাড়িতে বেশি দিন থাকতে চায় না কোনো বাবা মাই এসে, তো মেয়েদেরও বাবা মায়ের বাড়িতে গিয়ে তেমনই। এই যে বলি না বন্ধুরা, দুপুরবেলা আমি একটু শুলে আমি ঠিক নয় বিকেলে নয় সন্ধ্যের পরে বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। বাড়ির মানুষরা এসে বিছানাটা সুন্দর দেখলে তাদেরও শুতে একটু সারাদিনের ক্লান্তিটা দূর হয়, বিছানাটা যদি পরিষ্কার থাকে। বিছানা আমাদের ঘরের সব থেকে একটা সুন্দর জায়গা। ঘরে ঢুকে যদি বিছানাটা পরিষ্কার দেখা যায়, আমাদের মন প্রাণটা সত্যি সত্যি খুব ভরপুর হয়ে ওঠে, খুব ভালো লাগে। তো চলুন বন্ধুরা, ঘর দোয়ার পরিষ্কার করাটা তো আমাদের নিজেদের একটা নেশা, আমাদের মেয়েদের এটা আমাদের সহজাত প্রবৃত্তি বলতে পারেন, যেমন রান্না আর ঘর দোয়ার পরিষ্কার করাটা। এখনকার দিনে মানুষরা বাইরে কাজে বেরোচ্ছে, তাই অনেক দূর দূর কাজে চলে যাচ্ছে, অনেক কিছু আমরা মেয়েরা করছি। আগেকার দিনে মেয়েদের তো এই কাজগুলো দিয়েই কথাতেই বলতো এগুলোই আমাদের কাজ, কিন্তু না, এখন আর আমরা সেটা আর ভাবি না। আমরা এখন ভাবি আমরা সবাই সব কাজ করতে পারি। এই ঘরটা পরিষ্কার করে এসে এই ঘরটাও একটু ওলঝাল মতো হয়েছিল, কিছু জিনিসপত্র বিছানার ওপরে রেখে টেকে আমি তুলে তুলে আমি একটুখানি বিছানাটা ওলঝাল হয়ে গেছিলো বলে তো পরিষ্কার করে আর একবার গোছানোর জন্য এই ঘরে চলে এসেছি, ওদিকে চাপিয়ে দিয়েছি রান্না। মেজাজ এখনও পর্যন্ত ঠিক মতো আমরা মানে বিশেষ করে আমি এখনও পর্যন্ত সেইভাবে এখনও মনটাকে শক্ত করতে পারিনি সেদিন প্লেন ক্র্যাশের পর থেকে। যতক্ষণই ফোন খুঁজছি, টিভিতে খবর দেখছি, এখনও মাঝে মাঝে ওগুলো দেখাচ্ছে দেখে সত্যি ভীষণই ভীষণই কষ্ট হচ্ছে। তারপরে কেদারনাথেও ওই যে হেলিকপ্টার দুর্ঘটনা, সত্যি করে এই দু হাজার পঁচিশটা প্রথম দিনই আমি বলেছিলাম দু হাজার পঁচিশটা ভয়ানক মঙ্গলের বছর, খুব সাবধানে থাকতে হবে পরিবার পরিজন নিয়ে, পরিবারের মানুষকেও, আমরা যারা বাড়িতে থাকি আমাদের নিজেদের সাবধানতাটাও আমাদের অবলম্বন করতে হবে। সারাদিনের অপেক্ষার অবসান হলো, আমার বাচ্চুবাবু অফিস থেকে এলো। তো সারাদিন এই অপেক্ষায় থাকি কতক্ষণে আমার মনের মানুষটা সারাদিন পর ফিরে আসবে, তার মুখটা একবার দেখব। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি। আজকে ডিনারে ভাবছি একটু ডিমের কারি করব, আর ছেলেটার জন্য রুটি করব, আর আমাদের জন্য ভাত। ভাতটা অলরেডি হয়ে গেছে, থালাটা গড়িয়ে দিয়েছি। আমার দুবেলাই রান্না বন্ধুরা, একবার রাত্রির এগারোটা পর্যন্ত আমার রান্না হয়। গরম গরম বেশ কিছু রান্না করি, যেমন রুটিটা একটু গরম গরম করে দিই ছেলেটাকে, মেয়েটাকে যেদিন, আজ অবশ্য ছেলেটাই একাই রুটি খাবে। তো চলুন আমি পেঁয়াজ দিয়ে ডিমগুলোকে কষিয়ে নিলাম আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তবে এতে আমি শুধু ডিম দিয়েই করবো না, এতে কিছুটা আমি আলু অ্যাড করবো। আলুটাকে সিদ্ধ করে আগে থেকেই আমি রেডি করে রেখে দিয়েছি। আগে ডিম দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে যেহেতু আলুটা একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, দিলে ভেঙে যাবে, এবার রুটিটা সেঁকে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম, আর পরিবারের সঙ্গে দিন কাটান। সকলকে সাবধানে রাখুন, আমরা নিজেরাও সাবধানে থাকবো। তবে আজকের মতো শেষ করছি। আবারও বলি, অল টাইম হাসতে থাকুন, অল টাইম ভালো থাকুন। তো চলুন আজকের মতো শেষ করলাম। Good night.